Brave New World is a fantastic parable about the dehumanization of human beings. In the negative utopia described in my story, man has been subordinated to his own inventions. Science, technology, social organization, these things have ceased to serve man. They have become his masters.
Aldous Huxley তার এই উপন্যাসে একটি ভয়ানক ভবিষ্যতের চিত্র তুলে ধরেছে, যেখানে একটি বিশ্ব রাষ্ট্রের একনায়কত্বে মানুষের জীবনের প্রতিটি দিক নিয়ন্ত্রিত হবে, গর্ভে আসার আগের ল্যাবরেটরি থেকে শুরু করে কবর পর্যন্ত। তিনি প্রথমে এই গল্পটিকে কল্পকাহিনী হিসেবে বর্ণনা করেছিলেন, কিন্তু পরে তিনি বলেছেন, 1931 সালে আমি যে ভবিষ্যৎবাণীগুলো করে গিয়েছিলাম সেগুলো বাস্তব হয়ে উঠেছে আমার ভাবনার চেয়েও অনেক দ্রুত গতিতে। সম্পূর্ণ সংগঠিত এক দুঃস্বপ্ন এখন আমাদের সামনে, ঠিক পরবর্তী মোড় ঘুরলেই সেটা আমাদের জন্য অপেক্ষা করছে। মস্তিষ্ক কম্পিউটার ইন্টারফেস, বায়োমেট্রিক সেন্সর ইত্যাদি উত্থানের ফলে সব শরীর, সব মস্তিষ্ক একসাথে একটি নেটওয়ার্কে সংযুক্ত হয়ে যাবে। আপনি যদি এই নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন থাকেন তাহলে আপনাকে টিকে থাকতে দেওয়া হবে না। পৃথিবীর সমস্ত জীবনের ধরন পুরোপুরি বদলে যাবে। এটা হচ্ছে শারীরিক, ডিজিটাল আর জীববিজ্ঞান জগতের একত্রিত রূপ। এটা আমাদেরকে সেই পরিচয়টাই বদলে দিচ্ছে। এই শক্তিধর মানুষগুলো এখন এমন এক জায়গায় পৌঁছে গেছে যেখান থেকে তারা খোলাখুলি মানবতার বিরোধিতা করছে। প্রতিটি কাজ, প্রতিটি নিঃশ্বাস পর্যন্ত পর্যবেক্ষণ করা হবে। মানব জীবনের প্রতিটি পরিবেশগত প্রভাব নজরদারিতে থাকবে। আর এটা ডিজিটাল আইডি ছাড়া সম্ভব নয়। একবার যদি এই ডিজিটাল আইডি ব্যবস্থা কার্যকর হয়ে যায় তাহলে মানবতার খেলা শেষ। Game over for humanity. অভিজ্ঞজনের শাসন পরিচালিত এক বৈজ্ঞানিক দুনিয়ার আদর্শ বহু আগেই জন্ম নিয়েছিল। প্রায় এক শতাব্দী আগে আমেরিকায় এক আন্দোলনের সূচনা হয়, যেখানে বলা হয়েছিল জনগণকে শাসন করা উচিত কিছু নির্বাচিত বিশেষজ্ঞ, বিজ্ঞানী আর একাডেমিকদের দ্বারা। এই মতাদর্শের নাম ছিল টেকনোক্রেসি। কলম্বিয়া ইউনিভার্সিটির কিছু প্রকৌশলী ও বিজ্ঞানী এই আদর্শ প্রচার করেছিলেন। তারা বিশ্বাস করতেন পুঁজিবাদ এবং মুক্ত বাজার ব্যবস্থা শেষ হয়ে যাবে, এর জায়গায় নিবে এক নতুন ব্যবস্থা যা মূল্য নয় বরং সম্পদ ও শক্তির উপর ভিত্তি করে গড়ে উঠবে। তারা ভাবতেন বিজ্ঞানই সব সমস্যার একমাত্র উত্তর। তাদের মাঝে কোনো আধ্যাত্মিক ছিল না, তারা চিন্তা করত একেবারে যান্ত্রিকভাবে। টেকনোক্রেসি হলো সামাজিক প্রকৌশলের বিজ্ঞান। এটি হলো সমগ্র সমাজ ব্যবস্থাকে বৈজ্ঞানিকভাবে পরিচালনা করে জনগণের জন্য পণ্য ও সেবা উৎপাদন ও বন্টনের প্রক্রিয়া। অর্থাৎ সমাজকে বৈজ্ঞানিকভাবে পরিচালনা করে উৎপাদন ও বন্টন ব্যবস্থা পুরো জনগণের উপর প্রয়োগ করাই হচ্ছে টেকনোক্রেসির লক্ষ্য। এই আন্দোলন বেশিদিন স্থায়ী হয়নি, কিন্তু এর ধারণা কখনোই মারা যায়নি। আজকের বিশ্ব ব্যবস্থার পিছনে যেসব প্রভাবশালী ক্ষমতাবান গোষ্ঠী কাজ করছে, তাদের আসল লক্ষ্য ছিল সবসময় নীতিমালা ও সম্পদের উপর পূর্ণ নিয়ন্ত্রণ কায়েম করা। আজকের বাস্তবতা থেকে এটা স্পষ্ট যে বিশ্বায়নের দিকে এক বিশাল স্লিপ চলছে, যেখানে চূড়ান্ত নিয়ন্ত্রণ চলে যাচ্ছে কিছু অনির্বাচিত ব্যক্তির হাতে। মানুষের উপর নিয়ন্ত্রণের লালসা ইতিহাসের সবচেয়ে পুরনো গল্পগুলোর মধ্যে একটা। তারা চায় পৃথিবীর সব সম্পদ নিজের দখলে রাখতে। তারা চায় না তুমি আমি কিছু নিজের নামে রাখি। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের ওয়েবসাইটে প্রকাশ্যে লেখা আছে, by 2030 you will own nothing and be happy. এটা এক ধরনের বিরোধপূর্ণ বক্তব্য। যদি তোমার নামে কিছু না থাকে তাহলে তাতে খুশি হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।